ভাবে আরো সচেতন হতে পারে, মানে মূল বিষয়গুলো আমি চলে আসছে। বিশেষভাবে এখানে যারা বক্তব্য দিয়েছেন এবং সাংগঠনিক বিষয় বা থিমের উপরে এবং সার্বিক বাংলাদেশের যে পরিস্থিতি বা মুভমেন্ট বা সংগঠনের বিষয়ে হিরণদা এবং উজ্জ্বলদা এখানে আলোচনা করেছেন, তাদেরকে কাপেং ফাউন্ডেশন এবং BAWN এর আয়োজনে আমরা এই আলোচনা সভায় উপস্থিত হয়েছি। কাপেং ফাউন্ডেশন এবং বাংলাদেশ আদিবাসী ফোরাম থেকে এসেছে উজ্জ্বলদা, হিরণদা সহ, এবং যারা কাপেংয়ের সাথে কাজ করছেন, আর এখানে স্থানীয়ভাবে যারা আমরা নেতা হিসেবে যাদেরকে দেখি, জরবদা আছেন এখানে, সাজু আছেন, তার বিভিন্ন লেখালেখির মাধ্যমে আমাদের আদিবাসীদের অধিকার সমস্যার বিষয় নিয়ে তিনি লেখেন। এবং এখানে ইউপি সদস্য মেম্বার হিসেবে মানে সদস্য আছেন। এবং বিশেষ করে চা বাগান থেকে যারা এসেছেন, কেউ যারা প্রান্তিকভাবে কাজ করছেন, সরাসরি চা বাগানে কাজ করছেন, সরাসরি পানজুমে যারা কাজ করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন সমাজে।